আগুন ধরাইলা।
ঝালমুড়ি, ঝালমুড়ি। সুদীর্ঘ কাল ধরে বাংলার ছোট বড় সবার প্রিয় পছন্দের এই সেই ঝালমুড়ি, ঝালমুড়ি।
এসে গেছে আপনাদের সুপরিচিত সাতক্ষীরার বিখ্যাত শফিকুল ভাই। শফিকুল ভাই তার ঝালমুড়ির গাড়ি নিয়ে একেবারে আপনার দোরগোড়ায়। শফিকুল ভাইয়ের ঝালমুড়ি এখন আপনার এলাকার।
আর থাকা যে হলো না।
ওরে ময়না রে, এত গুঁড়ো গাড়া সাওয়াল পাল নিয়ে কোনে যাচ্ছিস?
হয় ক, ওই যে শফিকুল ভাই চলে আইয়াছে।
হ্যাঁ তাই তো, এই আমার ধাক্কা মেরে দিল কি যা রে?
ওই দেখ ফজা।
এই ফজা, আমার ধাক্কা মারলি কে?
ওই যে ঝালমুড়ি খাবে।
শফিকুল ভাই এদিক আসেন, এদিক আসেন।
ওই ভালো করে ঝালমুড়ি মাখিয়ে দেন, আমরা সবাই মিলে খাবো।
এই ছেলে ফেলে লাইনে দাঁড়া। এত ভাঙড়ি কে?
ওই ভাঙড়ি দিয়ে তো দিচ্ছে ঝালমুড়ি।
হ্যাঁ কলি।